হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সামনে সংক্রান্তি এবং আমরা সবাই খুব এক্সাইটেড বিভিন্ন ধরনের পিঠেপুলি এনজয় করার জন্যে। যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে অনেক আগেই, পিঠেপুলি উৎসবটাও আমাদের অনেক আগেই শুরু হয়ে গেছে। তবে এই সংক্রান্তি উপলক্ষে আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে বাঙালির প্রিয় ক্ষীর বা অবাঙালি rabri রেসিপি এবং সঙ্গে থাকছে একটা দারুণ ক্ষীর দিয়ে নারকেলের একটা পুরের রেসিপি। সেটা দিয়ে আমি সন্দেশও তৈরি করেছি, যেটা পছন্দ সেটাই করা যেতে পারে। চলো চলে যাই ঝটপট রেসিপিগুলোতে। এখানে আমি একটা কড়াইতে 1.5 লিটারের মতো গরুর দুধ ব্যবহার করছি। দুধটাকে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে আমি বয়েল করতে থাকবো এবং কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে দুধটা যতক্ষণ অবধি 1/3 ভলিউমে আসছে ততক্ষণ অবধি আমি কুক করতে থাকবো। যতবার দুধের সরটা জমছে ততবারই আমি সবকটা সরকে একসাথে করার চেষ্টা করছি। দুধটা যাতে নিচে লেগে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কুক করতে হবে। মোটামুটি ভলিউমটা রিডিউস হয়ে গেলে আমি তার মধ্যে অ্যাড করে দেব হাফ কাপের মতো চিনি। এখানে চিনির পরিমাণটা সম্পূর্ণ নিজস্ব। এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো এবং ঠান্ডা হওয়ার জন্যে সাইডে রেখে দেবো। দেখতেই পাচ্ছ ঠান্ডা হওয়ার পর কিভাবে জমে গেছে। আমাদের বাঙালির প্রিয় ক্ষীর এবং অবাঙালির rabri রেসিপি তৈরি হয়ে গেছে। সাধারণত আমরা বাঙালিরা এইভাবেই খেতে পছন্দ করি, তবে আমি একটু ডেকোরেশন করেছি, একটু কেসার এবং আমন্ড কাজু ক্রাশ দিয়ে, সঙ্গে পিস্তাও দেওয়া যেতে পারে। ছোটোবেলায় এই ক্ষীর নিয়ে আমার আর আমার দাদার মধ্যে খুব সংঘর্ষ হতো। যখন ক্ষীরটা কমপ্লিটলি তৈরি হয়ে যেত, মা একটা বাটিতে ট্রান্সফার করে নিত এবং তারপর পালা ছিল আমাদের কড়াই এবং হাতা নিয়ে ভাগাভাগি। এবার একটা কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা মেল্ট হতেই আমি দিয়ে দেবো একটা এলাচ, তারপর দিয়ে দেবো একটা গোটা নারকেল কোড়ানো। ভালোভাবে ঘিয়ের সাথে নারকেলটাকে আমি মেশাবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি আমি নেড়ে চেড়ে নারকেলটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং তাতে আমি অ্যাড করে দেবো 1 কাপের মতো গুড়, হাফ কাপের মতো চিনি এবং হাফ কাপের মতো পাউডার দুধ। সবকটা উপকরণকে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং তার মধ্যে অ্যাড করে দেব সেই ক্ষীর বা rabri যেটা বানিয়ে রেখেছিলাম সেটা এবং ক্রাশ করে রাখা আমন্ড, কাজু, খেজুর, কিশমিশ। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি আমি নেড়ে চেড়ে কুক করতে থাকবো যতক্ষণ না সম্পূর্ণ মিক্সটা ড্রাই হয়ে যায়। এবার এভাবে কড়াইতে ছড়িয়ে রেখে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্যে। তারপর একটা বাটিতে সম্পূর্ণ মিক্সটাকে এরকম চেপে চেপে বসিয়ে সেটাকে রেফ্রিজারেটরে রেখে দেবো 20 to 30 মিনিটসের জন্যে। সম্পূর্ণ নারকেলের পুরটা সেট হয়ে গেলে একটা ছুরি দিয়ে এরকম পিস পিস কেটে নেব এবং সার্ভ করব। এই সন্দেশটা অ্যাকচুয়ালি আমি এখানে একটা খুবই ফেমাস মিষ্টির দোকান থেকে জানতে পেরেছি, তাই তোমাদের সাথে ঝটপট শেয়ার করলাম। খুবই অসাধারণ হয় খেতে। আমি এখানে আখের গুড় ইউজ করেছি, এর বদলে নলেন গুঁড়ো ইউজ করা যেতে পারে। চিনির বদলেও আমরা নলেন গুড় ব্যবহার করতে পারি। বাউলটাতে যদি একটা বাটার পেপার ইউজ করা যায় তাহলে খুব ইজিলি সন্দেশটাকে আনমোল্ড করা যেতে পারে। আমার কাছে ছিল না, তাই আমি ডাইরেক্টলি ইউজ করেছি। সাধারণত নারকেলের পুর বা নাড়ু আমরা বিভিন্ন রকমভাবে করে থাকি, কিন্তু একবার এরকমভাবে নিশ্চয়ই তোমরা ট্রাই করবে এবং আমাকে জানাবে। স্কোয়ার শেপ বা লাড্ডু বা নাড়ু শেপ যে কোনোটাই দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। আশা করি বন্ধুরা এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে, নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।